আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয়, বেগুন গাছে কি সার দিলে দ্রুত বেগুন আসবে, ফুল ফল ঝরে পড়বে না, একটি গাছে প্রচুর ফলন পাবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। বেগুনের প্রচুর ফলন পাওয়ার জন্য সর্বপ্রথম যে বিষয় খেয়াল রাখতে হবে তা হলো বেগুনের গাছকে সুস্থ রাখতে হবে। আপনার কি জানা আছে বেগুন গাছে কিসের অভাব হলে বেগুন গাছে ফুল কম আসে এবং বেগুন ঝরে যায়? বেগুন গাছে ফুল ফল কম হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, সেগুলো ধারাবাহিকভাবে আলোচনা করব। প্রথমেই জেনে নিই কোন সারের অভাব হলে বেগুনের ফুল কম হয়। টিএসপি বা ডিএপির অভাব হলে বেগুন গাছে ফুল কম আসে। টিএসপি বা ডিএপি এর কাজ হচ্ছে সময় মতো গাছকে ফুল ও ফলে শোভিত করা, ফলের পরিপক্কতা ত্বরান্বিত করা। বেগুন গাছে যখন ফুল আসবে তখন সঠিক পরিমাণে টিএসপি বা ডিএপি ব্যবহার করা। টিএসপি বা ডিএপি ব্যবহার করলে ভালো ফলন পাবে। এছাড়াও বেগুনের ভালো ফলন পাওয়ার জন্য ফোড়া ব্যবহার করবে। ফোড়া এর কাজ সম্পর্কে জেনে নিই। ফোড়া গাছের বৃদ্ধি, ফুল ও ফল ধরার ক্ষমতা বাড়িয়ে দেয়, গাছের ফল ঝরা কমিয়ে দ্রুত ফল বড় হওয়ার জন্য সহায়তা করে। বাড়ন্ত গাছে তাড়াতাড়ি ফুল আসে, অর্থাৎ ফুল আসতে, ফুল ফুটতে বেশি সংখ্যক ফল দিতে ভূমিকা রাখে। এটি ব্যবহারের নিয়ম জেনে নিই। প্রতি দশ লিটার পানিতে বিশ মিলি পরিমাণ ফোড়া ভালোভাবে মিশিয়ে পাঁচ শতক জমিতে সঠিক নিয়মে স্প্রে করতে হবে। ভালো ফলনের জন্য প্রথম প্রয়োগের পনেরো দিন পর দ্বিতীয়বার প্রয়োগ করতে হবে। এটি ব্যবহারের ক্ষেত্রে একটি বিষয় মানতে হবে, তা হলো ফোড়া দুপুরের সময় প্রচণ্ড রোদে স্প্রে করা যাবে না বা উচিত নয়, এবং আকাশ মেঘলা থাকলে স্প্রে বন্ধ রাখতে হবে। আমি প্রায়ই ভিডিওতে বলে থাকি, ভালো ফলন পেতে হলে ভালো জাত নির্বাচন করা খুবই জরুরি। উচ্চ ফলনশীল জাত চাষ করবেন এবং সঠিক নিয়ম অনুযায়ী সার ও বালাইনাশক ও পরিচর্যা করলে বাম্পার ফলন পাবেন।
এছাড়াও বেগুনের বেশি ফুল ও ফল পাওয়ার জন্য বোরন সার প্রয়োগ করবেন। বোরন সারের কাজ হচ্ছে ফুল ও ফল ধারণের সাহায্য করা এবং ঝরে পড়া রোধ করা। এছাড়াও বোরন সার ফলের বিকৃতি রোধ করে। অনেক সময় দেখবেন বেগুনের আকার আকৃতি অন্যরকম হয়ে যায় এবং ফেটে যায়। তবে এই বোরন সার অতিরিক্ত প্রয়োগ করবেন না। অতিরিক্ত প্রয়োগ করলে পাতার আগার দিকে হলদে হয়, পরে বিবর্ণ হয়ে পাতার কিনারা বরাবর নিচে ছড়াতে থাকে ও পাতা ঝরে পড়ে। অনেকে আমার কাছে প্রশ্ন করেন, বেগুন গাছে কতটুকু সার প্রয়োগ করব? আপনাদের একটি বিষয় বুঝতে হবে, সারের পরিমাণ নির্ভর করে বেগুনের জাতের ওপর, মাটির ধরন অনুযায়ী সারের পরিমাণ নির্ধারণ করতে হবে। এই বিষয়ে এই চ্যানেলে ভিডিও আছে, দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।